হ্যালো এভরিওয়ান, আমি অপু জাপান থেকে। আশা করছি আপনারা ভালো আছেন, আমরাও বেশ ভালোই আছি। সকাল সকাল আকাশে এতটা মেঘ করেছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে। ঘুম থেকে উঠেই আগেই আমার ছোট্ট ব্যালকনিতে আসতে আমার বেশ ভালো লাগে। গাছগুলোতে এত সুন্দর লঙ্কা ধরেছে। ব্যালকনিতে তো অনেকটা মাটি নেই, অল্প একটু মাটির মধ্যে টবের মধ্যে করে এই গাছগুলো লাগানো হয়েছে। সব থেকে বেশি বড় হয়েছে এই পুঁই শাকের গাছটা, আবার দেখি ফুলও এসছে। আর এই মটর শাকগুলো দেখুন অনেকটাই ধরেছে, একদিন তুলে তরকারি করে খেতে হবে। মটর শাকের ঘন্টও নাকি বেশ ভালোই লাগে। আর এই ধনিয়ার বীজগুলো অনেক দিন আগে লাগিয়েছিলাম অল্প মাটিতে, তো আস্তে আস্তে এগুলো ধীরে ধীরে বেড়ে উঠছে। আকাশটা দেখুন কেমন গোমট বেঁধে আছে। সকালের ব্রেকফাস্টে করেছিলাম একটু পরোটা আর সাথে তরকা। আজকে সকাল সকাল খাবো আমরা তরকা এবং পরোটা। তরকাটা কিন্তু খুব সুন্দর করে করেছি, সুন্দর তরকা মশলা দিয়েছি আর উপর দিয়ে হালকা কাসুরি মেথি দিয়েছি, টেস্টটা খুব সুন্দর হয়েছিল। দুপুরের জন্য করেছিলাম এই একটা সামুদ্রিক মাছ দিয়ে সর্ষে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটা তরকারি, বেশ দারুণ ছিল খেতে গরম ভাত দিয়ে। আর যেহেতু শীতকাল, রাতের বেলা পিঠে পিঠে খেতে ইচ্ছা করছে, ওর জন্যই ধনিয়া পাতা কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে এরকম পিঠে করেছি আর সাথে এরকম গরম গরম চিকেন কষা। এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমার মামা বাড়িতে গেলেই আমরা শীতের দিনে এই পিঠে আর মাংসটা তো খুব খেতাম।